কম বাজেটের মধ্যে কিভাবে রেগুলার ওয়্যারের জন্য গজ কাপড় দিয়ে একদম লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে জামা বানিয়ে ফেলতে পারবেন সেটারই আজকে ডিটেল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার দেখানো পুরো প্রসেস ফলো করে একদম নতুন আপুরাও কিন্তু খুব সহজেই সুন্দর করে কামিজ বানিয়ে ফেলতে পারবেন এবং সালোয়ারও বানিয়ে ফেলতে পারবেন। সো চলেন ভিডিওটা শুরু করে দেই। আজকের ভিডিওতে আমি মূলত দেখাবো একটা গজ কাপড়টাকে, মানে সামান্য নর্মাল একটা গজ কাপড়কে আপনারা যদি একটু লেস দিয়ে মডিফাই করেন তাহলে কিন্তু ড্রেসটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এই ক্ষেত্রে যারা নতুন আপুরা আছেন অনেকেই বোঝেন না যে কিভাবে লেসটা সেট করব বা অনেক সময় আঁকা বাঁকা হয়ে যায়, তারা কিন্তু চাইলে আজকে আমার প্রসেসটা ফলো করে দেখতে পারেন। আমি এখানে বুকের মাঝে একটা কাজ দিব লেস দিয়ে। তো এই কারণে লেসটা হচ্ছে আমি কিভাবে ভাঁজ করেছি আপনারা যদি ভিডিওটা ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু আপনারা করতে পারেন, এটা কিন্তু বুকের সামনে দিলে খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে অনেকের হচ্ছে লেসটা সেট থাকে না, তারা কিন্তু এভাবে হিজাব যে পিনগুলো আছে এগুলো দিয়ে আটকিয়ে নিতে পারেন। তো এরপরে হচ্ছে আমি আপনাদের সুবিধার জন্য এটা হচ্ছে পিন দিয়ে আটকিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে জাস্ট সেলাইয়ের সময় আমি খুলে নিব। তো খোলার সময় আমি সবার আগে মাঝখানে একটা সেলাই দিয়ে নিব, এটা একদম যাতে সেট হয়ে থাকে, যাতে জামা থেকে পরবর্তীতে আমি যখন চারপাশে সেলাই দিব এটা যেন সরে না যায়। তো আপনারা হচ্ছে যারা নতুন একদম আপুরা তারা হচ্ছে এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন। এই প্রসেসে আপনারা যদি লেস লাগান, আপনারা যদি 2 দিন ধরেও যদি কাজ শিখে থাকেন আশা করি খুব সুন্দর মতন কমপ্লিট করতে পারবেন। মাঝে সেলাই দেওয়া হয়ে গেলে আমি চারদিকে ঘুরিয়ে এখন সুন্দর করে আমার যে লেসটার আমি যেইভাবে ডিজাইন করেছি এইভাবে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই তো আমার হচ্ছে লেসটা সেট করা ডান। এখন হচ্ছে আমি নিচের দিকেও সেম লেসটা সোজা করে দিব। তার আগে নিচের দিকে আমি কাপড়টাকে উল্টো পাশে এরকম ফোল্ড করে সেলাই করে নিব। তো আমি উল্টা পাশে চাপ সেলাই দেওয়ার পর সোজা দিকে জামাটা এনে এটার উপরে লেসটা বসাই দিব। তো যারা হচ্ছে নতুন আপুরা তারা কিন্তু হচ্ছে হিজাব পিনটা দিয়ে আগে আটকিয়ে নেবেন, তারপরে জাস্ট সেলাই করে এগুলো খুলে নেবেন। যেহেতু আমার দরকার নেই তাই আমি হচ্ছে আর লাগিয়ে নিলাম না। আর এখানে কিভাবে পিন সেট করবেন সেটা কিন্তু একদম ওই যে আমরা বুকে যে লেসটা সেট করেছিলাম পিন দিয়ে সেমভাবেই করে হচ্ছে মাঝে দিয়ে দিয়ে সেট করে নিলেই হবে।
আমার নিচে লেস লাগানো ডান, এটা হচ্ছে আমি আমার পিছনের সাইডের জামার সেটাতেও লাগাবো। আর আমি বুকের দুই পাশে হচ্ছে আরেকটু লেস লাগাইছি। এই ডিজাইনটা দেখার জন্য শেষ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে যে আমি কিভাবে এই ডিজাইনটা করলাম। আমার হচ্ছে জামাতে সামনে পিছনে লেস লাগানো ডান। এখন হচ্ছে আমি জামার সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টেই হচ্ছে গলাটা লাগাই নিব। আমি গোল গলাই দিয়েছি, আর তারপর হচ্ছে গলা সেলাই করে আমি হচ্ছে কাঁধটাও সেলাই করে নিব। তো এখন হচ্ছে আমি কাঁধটা সেলাই করব। এক্ষেত্রে প্রথম যে পার্টটা ওইটা হচ্ছে সোজা দিকে রাখবো, আর সেকেন্ড পার্ট যেটা মানে পিছনের পার্টটা আমি উল্টো দিক করে রাখবো। এইভাবে করে দেন আমি অ্যাড করে দুই কাঁধটা সেলাই করে নিচ্ছি। কাঁধ সেলানো হয়ে গেলে আমি জামার দুই সাইড সেলাই নিব। আর এটা কিভাবে করতেছি আপনারা যদি ভিডিওটা ভালো মতন খেয়াল করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমি প্রতিটা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি, এতে করে সেলাইটা আরও ভালো থাকে। অনেক সময় একটা সেলাই দিলে সাইড ছুটে যায়, এই কারণে সবসময় দুইটা করে সেলাই দিয়ে নেবেন।
জামাতে হাতা লাগানো বাদে মোটামুটি সব কিছু ডান। এখন হচ্ছে আমি হাতা চলে যাব। হাতা একদম সিম্পল একটা ডিজাইন দিব, আর শুধু লেসটা বসাবো। এই কারণে আমি হচ্ছে উল্টা দিকে সেমভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে সোজা দিকে আমি জাস্ট এই লেসটা বসাই দিব। এছাড়া আমি এখানে আর কোনো ডিজাইন করব না, সিম্পলিভাবে এটা আমি রাখার চেষ্টা করেছি।
আমার দুইটা হাতাই বানানো ডান, একদম সিম্পলভাবে করে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন জাস্ট জামাতে এই দুইটা লাগাই নিলে আমার জামাটা পুরো কমপ্লিট। এটা শেষ করে আমি চলে যাব এখন হচ্ছে সালোয়ার বানাতে। বাসায় পরার জন্য আমি সবসময় সিম্পল যে সালোয়ারটা আছে এটাই বেশি প্রেফার করি। তো আমি সবসময় এইভাবেই সালোয়ারটা বানাই। তো আমি হচ্ছে এটা আমার মাপে কেটে নিচ্ছি। এখন জাস্ট একদম সিম্পলভাবে এটাকে তৈরি করে নিব। আমি আমার বেশিরভাগ ভিডিওতে সালোয়ার বানানোটা স্কিপ করি, তো আজকে হচ্ছে ফুল ভিডিওটা দেখাবো আমি কিভাবে এটা বানাচ্ছি। তারপরও কারো যদি একদম মাপসহ ডিটেইলি সালোয়ারের ভিডিও লাগে বা কামিজের ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একদম ডিটেইলি কামিজ এবং সালোয়ারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আপনাদের সাথে ডিটেইলি পায়জামা কিভাবে সেলাই করি আমি সেটা শেয়ার করতেছি। আপনারা যদি একটু ভালো মতন আমার ভিডিওটা খেয়াল করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা পেরে যাবেন, আশা করি আমি।
ফাইনালি আমার হচ্ছে সালোয়ার এবং কামিজ দুইটা বানানোই ডান। তো এই হচ্ছে মোটামুটি আমার কামিজের ডিজাইন। আমার কামিজটা একটু ডার্ক কালার, এই কারণে আমি এখানে হোয়াইট কালার লেসটা দিয়েছিলাম। প্রথমে আমি হচ্ছে খয়েরি কালার একটা লেস নিয়ে আসছি, যেটা দেখলাম বেশি একটা ফুটে না, সাদাটাই সবচেয়ে বেশি ফুটতেছিল। আর এখানে লেসটা হচ্ছে আমি 10 টাকা করে গজ কিনে নিয়েছিলাম, আমার প্রায় 3 গজ লেগেছে। আর হচ্ছে চিকন লেসটা হোয়াইট, ওইটা 15 টাকা করে কিনেছিলাম। জামা 2.5 গজ কিনেছিলাম 80 টাকা করে গজ। এই হচ্ছে কামিজের ডিটেলস। আর চিকন যে লেসটা এখানে আমার প্রায় 2 গজের মতন লেগেছে উপরে যে ডিজাইনটা করতে, আর মোটাটা 3 গজ। তো এই হচ্ছে মোটামুটি আমার কামিজের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও যদি চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। একদম ডার্ক কালারের মধ্যে হোয়াইট লেসটা খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে ফুটছে, মানে দেখতে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। সালোয়ারের ক্ষেত্রে আমি হচ্ছে পবলিন কাপড়টা ব্যবহার করেছি, প্রায় 2.5 গজ নিয়েছি। আর একটা হচ্ছে আমার থেকে 70 টাকা করে নিয়েছিল। আর এখানে লেস লাগছে আমার 1 গজ চিকনটা, এটার দাম নিয়েছিল 15 টাকা করে গজ। এই তো। আর আমি যেহেতু বাসায় পরবো, রেগুলার ওয়্যারের জন্য আমি সবসময় এরকম সিম্পলভাবে সালোয়ার বানাই। আর আমি হচ্ছে এখানে রাবার দিয়েছি, অনেক সময় কোমরে ফিতাও দেই। আর লেসটা একটু উপরে দিয়েছি, যেহেতু আমি কাপড়টা উপরে আলগা নিচে জোড়া দিয়েছি, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো জোড়াটা ঢাকার জন্য আমি লেসটা ব্যবহার করেছি।
আর ওড়নাটা আমি সবসময় বাসায় একটু বড় সুতি ওড়না, পাতলা ওড়নাগুলা পরতে প্রেফার করি। তো আমি এই ধরনের এক কালার সুতি ওড়নাগুলা পরি রেগুলার, এতে করে নামাজও পড়া হয়, তারপরে বড় সড়ও হয়। দেখা যায় হুট করে বাহিরে বের হইলে সুন্দর মতন এই ওড়না দিয়ে ভালো মতন কভার করা যায়। অনেক বড় এই ওড়নাগুলো আমার থেকে 160 টাকা করে আমি কিনেছি, মার্কেটে 10 টাকা 20 টাকা বেশি হবে। আর এই ওড়নাগুলো বেশি ভাল লাগে, এই সাইডটা সুন্দর করে শিলানো থাকে একদম লেসের মতন, যার কারণে আমার খুব ভাল লাগে। তো এই তো মোটামুটি আমার হচ্ছে সালোয়ার, কামিজ আর হচ্ছে ওড়না আপনাদের সাথে একদম ডিটেইলি শেয়ার করেছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। কোনো যদি কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে যাবেন, প্লিজ একটা কমেন্ট করে যাবেন। অনেক বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই সেম ভিডিও আমার চ্যানেলে বারবার পেতে দেখতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো অনেক কথা বলে ফেলছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।